হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমার মনটা একদমই ভালো নেই, কারণ আমার একদম বৃষ্টিতে বারান্দা একদম নষ্ট হয়ে গেছে। দেখো গাছগুলো কি হয়েছে, গুলো একদমই মারা যাওয়ার অবস্থায়, প্রায় অনেক মানে নষ্ট হয়েছে। তারপর আমি এগুলোকে কেটে দিয়েছি, কারণ এই যে বাতাসে দেখো গাছ একদম কীরকম হয়ে গেছে। তো ছোট বারান্দা, বুঝা বুঝাতে পারছি না তোমাদেরকে আসলে গাছগুলো কি অবস্থা। দেখো একদম মানে টপ টুপ একদম পানি দিয়ে ভরে গেছে। তো এখানে আমার অনেক খুবই কষ্ট হচ্ছে আর কি গাছগুলোকে দেখে। আমার অনেক চারাও নষ্ট হয়েছে, তাই মনটা খুবই খারাপ। তাই চিন্তা করলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি।